চলো আজ তোমাদের দুটো ঘটনা শেয়ার করি, তবে শুনতে শুনতে মেকআপটাও কিন্তু মন দিয়ে দেখতে হবে। হ্যাঁ, আমি একজন গ্রামের মেয়ে। আমার গ্রামের নাম বিষ্ণুপুর। মানুষ যত দিন যাচ্ছে ততই আধুনিকতার দিকে এগোচ্ছে, এটা খুবই ভালো একটা ব্যাপার। আমি এই মেকআপ ইন্ডাস্ট্রিতে আসার পর থেকে অনেকবার একটা কথার সম্মুখীন হয়েছি, যেটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একবার বিষ্ণুপুরের পাশের গ্রামে ব্রাইডাল মেকআপের বুকিং পেয়েছিলাম, যদিও অনেক দিন হয়ে গেছে। তো ব্রাইডও আমার কাছে মেকআপ করবে বলে খুবই উৎসাহিত। সেই উৎসাহ নিয়েই ব্রাইড তার কিছু বন্ধুদের জানায় যে গ্রামের একজন আর্টিস্টকে বুক করেছি। সেটা শোনা মাত্র তখন তারা তাচ্ছিল্য করে বলে, হ্যাঁ রে, এত আর্টিস্ট থাকতে শেষে কিনা গ্রামের আর্টিস্টকে বুক করেছিস। এরপর যথারীতি তার জীবনের সেই স্পেশাল দিনটি আসে। আমিও চাই সময় মতো সাজাতে, তারপর সাজিয়ে বাড়ি ফিরে আসি। আমি চলে আসার পর তার সেই সব বন্ধুরা যখন আমার কাজ দেখে তারা খুব প্রশংসা করে, যেন সেই কাজ ছিল একজন গ্রামের আর্টিস্টের করা অসম্ভব। পরে ব্রাইডটা যখন আমাকে সমস্ত জিনিসটা শেয়ার করে, আমি শুধুমাত্র হেসে ধন্যবাদ জানিয়েছিলাম। তারপর আর একটি ঘটনায় আসি। আমার কিছু স্টুডেন্ট আমার কাছে কাজ শিখতে আসার আগে তাদের আশেপাশের কিছু জনকে ব্যাপারটা জানায়। কেউ বলে যে ধুর, গ্রামের আর্টিস্টের কাছে আবার কেউ শেখে নাকি, কি জানে ও মেকআপের, যাই হোক কি নাম সেই আর্টিস্টের। আমার স্টুডেন্ট বলে ঋতু প্রামাণিক। তারা বলে ফেসবুক আইডিটা দেখা দেখি। আমার স্টুডেন্ট যথারীতি আমার প্রোফাইলটা দেখায়। তারা তখন অবাক যে এ তো রামপুরহাটের আর্টিস্ট। আমার স্টুডেন্ট বলে যে না না, ম্যামের বাড়ি তো বিষ্ণুপুরে। তারা বলে এ বাবা, এই ম্যামের বাড়ি গ্রামে, তা তো জানতাম না, গ্রামেও এরকম আর্টিস্ট আছে তাহলে। আমার বক্তব্য হলো, গ্রামের মানুষের কি কোনো সম্মান নেই, নাকি গ্রামের মানুষ একজন ভালো আর্টিস্ট হতে পারে না?
হুম।
সমাজ তো আধুনিক হচ্ছে, হাতে স্মার্টফোন, বলি এবার নিজের চিন্তাধারাটাও একটু বদলান, অনেক তো তাচ্ছিল্য হলো। তারপর তো রইল বাকি কিছু মানুষের কথা, যারা বলে আরে পড়াশোনা পারিনি বলেই তো টাকার জন্য লোকের বাড়ি বাড়ি গিয়ে সাজিয়ে আসছে। সত্যি বলতে কাকিমা, মেকআপেও আমাদের পড়াশোনা করতে হয়, কারণ কি জানেন, একজন ভালো আর্টিস্ট হতে গেলে প্রচুর নলেজ থাকাটা খুব প্রয়োজন। আর এই প্রফেশন আমাদের ভালোবাসা, আমরা আর্ট ভালোবাসি, আমরা আর্টিস্ট। অন্যের নামে নিন্দা চর্চা না করে পরিশ্রম করে টাকা ইনকাম করতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। চাইলে আপনিও রোজগার করুন, এসব বিনা বেতনে নিন্দা চর্চা কেন যে করতে যান বেকার বেকার।
ও হ্যাঁ।
আর একদল মানুষও আছে যারা কিন্তু তোমার মধ্যে খারাপ জিনিস ছাড়া কিছু দেখতে পায় না। মানে ধরো তুমি কোনো কাজ একটা ভালো করেছো বা জীবনে এগিয়ে যাচ্ছ নিজের কাজের সাথে, খুব ভালো কাজ করছো, তারা কখনোই তোমার ভালো কাজের কথা একটিও বলবে না। তারা শুধু বলবে আরে ধুর, ওর এটা খারাপ, ওর সেটা খারাপ, ও এরকম দেখতে, এগুলো নিয়েই থাকবে। বিশ্বাস করো, তারা কখনোই মানে তাদের মধ্যে সেই দৃষ্টিটাই নেই যে তোমার মধ্যে সারা ভালো জিনিসটাকে দেখবে খারাপটাকে বাদ দিয়ে। তারা অলওয়েজ তোমাকে চেষ্টা করবে কিভাবে নিচে নামানো যায়। তুমি যতই ভালো কাজ করো না কেন, তোমার খারাপ ভুল ত্রুটিগুলোকে নিয়েই তারা সমালোচনা করতেই ব্যস্ত থাকে। যাকগে সেসব কথা। সবশেষে একটা কথাই জিজ্ঞাসা করব, আজকের এই রিয়েল ক্লায়েন্টের ওপর করা মেকআপের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you.